ই-রিক্সা ও বোলেরো গাড়ির সংঘর্ষে আহত তিনজন। ঘটনা বিশালগড় গোকুলনগর চা পাতা বাগান এলাকায়। আহতদের দ্রুত নিয়ে আসা হয় বিশালগড় মহকুমা হাসপাতালে। ই-রিক্সাতে থাকা আহত যাত্রীরা হলেন সেন্টু দাস, মঞ্জু দে, বকুল সরকার। জানা যায়, T R zero one N two three four nine নাম্বারের একটি ই-রিক্সা করে সেকেরকোট নেতাজি কলোনি এলাকার আহত যাত্রীরা উদয়পুর থেকে নিজ গাড়ির উদ্দেশ্যে আসার পথে দ্রুতগতিতে থাকা একই বোলেরো গাড়ি তাদেরকে সজোরে ধাক্কা মারে এবং ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। ঘটনার তদন্তে বিশালগড় থানা পুলিশ। দেখুন বিস্তারিত।
ওভারটেক করছে, ওভারটেক করে গাড়ি ডাইরেক্ট ঘুরাই আমার পেছন দিয়ে, গাড়ি পেছন দিয়ে আমার বাইক গাড়িটা মানে আমরা এমনি এদিকে আইতাছি শেখেরকোটের দিকে, আর হ্যাঁ এমনি আর একটা গাড়ি ওভারটেক করে হ্যাঁ জায়গা ঘুরাই লেছে গাড়িটা, ঘুরাই আমরা পেছন দিকে পেছনের গাড়ি দিয়ে মারছে। বোলেরো গাড়ি কোনো নাম্বার টাম্বার নাই। পুলিশ আমরা কইতাম না স্যার, আমরা রাস্তা পড়ে আসলাম, বাড়ি দিয়ে আবার আবার এমনি ব্যাগ গিয়ে দিতেছে, আগাইতেছে, পিছাইতেছে, এরপর ঘুরে আবার এদিকে ছুটছে, যেদিকে তাইছে এদিকে ছুটছে, হ্যাঁ রাস্তার মাথার দিকে আবার ছুটছে, বিশালগড় যাইতে আসলো। ওই তোর দুই নাম্বার না এক নাম্বার গেটের যে বাইপাসটা রাস্তাটা, পুলিশ টুলিশ কইতাম না স্যার, আমরা রাস্তা পড়ে আসলাম, আমরা এদিকে লয়ে আইছি। আমি স্যার আমি তো এটা করে খাই, আমরা খুব স্পিডে আইসে এক বোলেরোরে ওভারটেক করছে, গাড়ি পুরো চ্যাপটা করে লেছে। আমার শুধু সংসার স্যার গাড়ি দিয়ে চলে স্যার, আর আমি কিতা করবো স্যার। ওখানে তো আমার গাড়ি চোরা বাইঙ্গা সিঙ্গা হ্যাঁ নাম্বার টাম্বার নাই, গাড়ি লাগাই আরো ব্যাগ গিয়ার দিয়া ইয়া কইরা তুইরা ঘুরাইয়া বাইঙ্গা টেঙ্গা লই আর কথা গেছে গা, কেউই ধরতেছে না এরা।